দেখুন বন্ধুরা, কত সুন্দর জমেছে দইটা। এবার কেটে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর জমেছে। এই যে দুধ দিয়ে দিলাম, এখানে 1.5 কিলো দুধ আছে। হাঁড়ির ভিতরে এইবার ঢেলে দেবো দুধটা। বন্ধুরা, আজ আমি মিষ্টি দই বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, দইয়ের জন্য আমি ক্যারামেল বানিয়ে নেব। চিনি দিয়ে দেব। ক্যারামেলটা কিন্তু ঠিকঠাক বানাতে হবে, নয়তো দইটা তিতো লাগবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে দেব। দুধ দিয়ে দিলাম, এখানে 1.5 কিলো দুধ আছে। দেখুন দুধের কালার কিন্তু লালচে ভাব এসে গেছে, ক্যারামেল দেওয়া হয়েছে বলে পাল্টে গেছে একদম কালারটা। 3টে এলাচি দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি। এখানে 100 গ্রাম চিনি আছে। 3 চামচ টক দই নিয়ে নিয়েছি, এটাকে এখন ফেটিয়ে নেব। বন্ধুরা, দুধটা জ্বালিয়ে আমি অনেকটাই গাঢ় করে নিয়েছি। এই দেখুন, এখন দুধটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো দুধের ভিতরে। হাঁড়ির ভিতরে এইবার ঢেলে দেবো দুধটা।
এবার হাঁড়িটাকে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে গরম জিনিস চাপা দিতে হবে, এই যে, যাতে হাওয়া বাতাস না ঢুকতে পারে, ভালো করে ঢেকে দিতে হবে। বন্ধুরা, দুধটাকে আমি 5 ঘন্টার জন্য রেখে দেবো একটা গরম জায়গায় দই বসানোর জন্য। বন্ধুরা, দইয়ের হাঁড়িটা ফাটা ছিল, দেখিনি, ফেটেই গেছে। এখন এই খুঁড়িটাই আমি দইটা বসাবো। খুঁড়িটা ঢেকে দিলাম গরম কাপড় দিয়ে। বন্ধুরা, চলে এসেছি 5 ঘন্টা পর দই নিয়ে, তা কেমন জমেছে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর জমেছে দইটা। এবার কেটে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর জমেছে। এই যে বন্ধুরা দেখুন, দইটার কালারও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে একদম পারফেক্ট, দোকানের মতো।